আসসালামু আলাইকুম। আপনাদের জন্য হচ্ছে কটনের মধ্যে premium quality vegetable batik dress নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটি ভিআইপি বাটিকের মধ্যে। জাস্ট এটার ফ্যাব্রিক্সটা এত সুন্দর এবং এত চমৎকার, এটা পরলে কিন্তু আপনাকে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সুন্দর লাগবে এবং এটা আরামপ্রিয় একটা ড্রেস পাচ্ছেন আপনারা। দেখেন এই হচ্ছে কামিজটা পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার এবং এটা কিন্তু একেবারে হচ্ছে সাইজ পাবেন আপনি 36 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখেন কি পরিমাণ চমৎকার একটা ওড়না পাচ্ছেন। আমি যদি একটু মেলে দেখাই আপনাদেরকে ওড়নাটা, যে কত বড় একটা ওড়না পাচ্ছেন দেখেন তো। এই হচ্ছে ওড়নাটা কত বড় পাচ্ছেন এবং খুব সুন্দর এটা, এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ কাপড়ের মধ্যে পাবেন এটা এবং পরে এটা অনেক আরাম পাবেন, এটা পরে অনেক বেশি আরাম পাবেন। এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র কত টাকা, 990 টাকার মধ্যে পাবেন। এই হচ্ছে আপনি প্যান্টটা পাচ্ছেন, খুবই সুন্দর, জাস্ট ওয়াও, একেবারে পিওর কটনের মধ্যে পাবেন এটা, এটা পিওর কটনের মধ্যে পাবেন, পিওর কটনের মধ্যে পাবেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। মাত্র 990 টাকা, 990 টাকা, 990 টাকা পাবেন হচ্ছে এই ড্রেসটা। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হবে 80 টাকা, ঢাকার বাইরে হবে 150 টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন, জাস্ট ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক বেশি চমৎকার, খুবই সুন্দর। এইটা হচ্ছে আপনি এক দেখায় নিয়ে নিতে পারেন, just wow, just wow, just wow. দেখেন একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছেন এটা। এই হচ্ছে প্যান্টটা পাচ্ছেন এবং এটার দোপাট্টাটা দেখেন, এইটার দোপাট্টা দেখেন, জাস্ট ওয়াও, খুব সুন্দর, খুব চমৎকার। এইটা দেখেন তো খুবই সুন্দর, ওয়াও, এটা অনেক সুন্দর। কত টাকা পাচ্ছেন? মাত্র 990 টাকা পাবেন এটা, মাত্র 990 টাকা, 990 টাকা পাচ্ছেন, 990 টাকা পাচ্ছেন, 990 টাকা পাচ্ছেন। খুব সুন্দর, খুব চমৎকার, মাত্র 990 টাকা। জাস্ট দেখেন এটা, এটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। প্রাইস থাকবে মাত্র 990 টাকা, পিওর কটনের মধ্যে পাবেন এটা। এটা হচ্ছে আমি পেঁয়াজ কালারটার মধ্যে চলে যাব, দেখেন এটা খুবই সুন্দর, প্রতিটা ড্রেস কিন্তু অনেক বেশি চমৎকার। ওয়াও, দেখেন মাত্র 990 টাকা। এটা একেবারে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাবেন। এই হচ্ছে আপনার কটনের, দেখেন জাস্ট। এবং এইটার দোপাট্টাটায় চলে যাই আমরা, খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন তো এটা, এটা অনেক সুন্দর। মাত্র কত টাকা? মাত্র হচ্ছে পাবেন 990 টাকার মধ্যে হচ্ছে এই ড্রেসটা পাবেন। নিতে হলে যা করবেন, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন, সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এটা সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 990 টাকা, 990 টাকা, 990 টাকা। পরের কালারটায় চলে যাব, পরের কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, মাত্র 990 টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার। দেখেন এই হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন, জাস্ট ওয়াও, মিষ্টি কালারের মধ্যে পাবেন। এটা দোপাট্টা দেখেন, সব কয়টা দোপাট্টাই কিন্তু অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর। এটা অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ফ্যাব্রিক্সটা খুবই ভালো মানের। মাত্র 990 টাকা, মাত্র 990 টাকার মধ্যে পাবেন হচ্ছে এই ড্রেসটা। নিতে হলে আপনাকে যা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট ইনবক্স করে দেন, সাথে অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দেন। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাবেন। এটা pure cotton, pure cotton, pure cotton, মাত্র 990 টাকা, ভিআইপি বাটিক পিওর কটন। এইটা দেখেন খুবই সুন্দর, এটা অনেক সুন্দর এবং অনেক চমৎকার। দেখেন এটা, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা পাচ্ছেন, দেখেন কি চমৎকার, জাস্ট খুবই সুন্দর। এই হচ্ছে দোপাট্টা পাচ্ছেন। এটা প্রাইসটাও হচ্ছে মাত্র 990 করে থাকবে। আপনি যেটাই নেন প্রাইস থাকবে মাত্র 990, 990, 990 টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 990 টাকা। তার সাথে হচ্ছে এই দেখেন এটা জাস্ট খুব সুন্দর, মাত্র 990। ধন্যবাদ।